আদাব সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমি সকাল সকাল রান্নাঘরে চলে এলাম। আজকে আমি রান্না করব করলা ভাজি, তার সঙ্গে আমার ছেলের পছন্দ ডিম কারি ও আলু দিয়ে মাছের ঝোল ও কাঁকরোল ভাজি, সঙ্গে মুগ ডাল।
আজকে নয় না।
করলা ভাজিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। এখন আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তার সঙ্গে আমি মশলাপাতি দিয়ে দেব। পরিমাণ মতো। এখন আমি পরিমাণ মতো দিয়ে দেব জিরে বাটা। সব মশলা পরিমাণ মতো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব মশলাটা। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা, জিরে বাটা, পরিমাণ মতো লবণ। এরপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মশলা। মশলা কষানো শেষ, আমি এখন জল দিয়ে দেব। আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি পাঁচ দশ মিনিট জাল করে নেব। ঝোলটা যখন ভারী হয়ে আসবে বা গাঢ় হয়ে আসবে নামিয়ে নিলাম। আমার রান্না কমপ্লিট। আমার আজকে রান্নায় ছিল ডিম কারি, মাছ দিয়ে আলুর ঝোল, সাথে কাঁকরোল ভাজি, করলা
দেখানো নিয়ে অল্প অল্প
কেমন ভাবে কি কাটাকাটি।
ভাজি ও মুগ ডাল।
অতগুলো তোমার মানুষ প্রথমে দেখতে চায়, প্রথমে অতগুলো যখন ভিডিও দিবে ও থেকে ভিডিও ছাড়ছে রে, কি কি লিখছে কি কি দিচ্ছে।
আজকের আমার এটাই রান্না বান্না, দিয়ে আমার সারাদিন চলে যাবে।
এখন প্রথমত জনপ্রিয় অল্প অল্প না কিছু কিছু দিয়ে দিয়ে জনপ্রিয় হয়েছে ভাবা লাগবে
কাকিমা অফ করে দেন।
এটা সেট করো। আবার মাঝে জনপ্রিয় হইলে তখন তোমার জিনিসটা যখন মাঝে ভালো লাগবে তখন আমরা ওটি স্যার না ওর ভিডিওটা আমরা দেখতে দেখো হয়েছে ওইটা ভিডিও ছাড়ছে।
আজকে রান্না বান্না আমার কমপ্লিট সকালের মতো।
ধরো চট্টগ্রামের একটা তৈরি সেদিন মুই খালি নোয়া তিনটে মেয়ে কমেন্ট করছে, দিদি আপনার কথাবার্তাগুলো আপনার মেয়েটা এত ভালো।